আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে লাল শাক দিয়ে ছোট মাছ রান্না করে দেখাবো করমচা দিয়ে। তো এখানে লাল শাকটা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে ছোট মাছটা পরিষ্কার করে লেবু এবং লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথাগুলো ফেলে দিয়েছি এবং পেটের ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি। এখানে লাগবে আমার কাঁচামরিচ, সয়াবিন তেল, এখানে নিয়েছি পেঁয়াজ পেস্ট এবং রসুন পেস্ট। এতগুলো পেঁয়াজ দিব না, আমি আন্দাজ করে দিব। তো এখানে পেঁয়াজ পেস্ট আর রসুন পেস্ট করে নিয়েছি। এখানে মশলা আছে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ কাশ্মীর লাল মরিচ গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখানে আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি আমার এই করমচা। এই করমচা দিয়ে আমি লাল শাকে ছোটো মাছ দিয়ে একটু টক টক ফ্লেভার হবে, তো এটা আমি এই ছোটো মাছের সাথে লাল শাকের সাথে ব্যবহার করব। কিন্তু আমি এটা আপনাদেরকে দেখানোর জন্য কাটিনি, আমি এটা মাঝখান থেকে একটু কেটে নিব। এর মধ্যে একটা বিচি আছে, সেটা আমি দেখাচ্ছি, বিচিটা ফেলে দিব। এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ পেস্ট। আমি এখনও চুলায় জাল করিনি, পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি। এখন চুলায় জাল করে পেঁয়াজ এবং আদা রসুন, শুধু রসুন পেস্টটা আমি একটু ভেজে নিব। এখানে পেঁয়াজ পেস্টটা আদা রসুনের সাথে একটু ভালো করে ভেজে নিব। এখানে করমচাগুলো আমি এরকম মাঝখান থেকে কেটে নিয়েছি এবং বিচিটা এরকম ভিতর থেকে বের করে নিয়েছি। এখানে পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব মশলা। মশলা দিয়ে আমি ভালো করে একটু মশলাটা কষিয়ে নিব। হালকা একটু গরম ফুটানো গরম পানি দিয়ে দিব, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এখানে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে আমি মাছটা সুন্দর করে মশলার সাথে একটু কষিয়ে নিব। কষিয়ে অন্য একটা প্লেটে উঠিয়ে নিব। বেশিক্ষণ না, শুধু মশলার মধ্যে হালকা একটু কষিয়ে নিব। কষিয়ে এটা একটা বাটিতে উঠিয়ে নিব মাছগুলো। এখানে মাছটা একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে লাল শাক দিয়ে দিব। সব লাল শাক দিয়ে লাল শাকটা একটু মশলার সাথে একটু কষিয়ে নিব। লাল শাকটা মশলার মধ্যে একটু হালকা একটু নরম করে নিয়েছি। এখন এখানে গরম পানি দিয়ে দিব, ফুটানো গরম পানি। এটা একটু ঝোল ঝোল হবে। এখন লাল শাকটা একটু সেদ্ধ করে নিব।
এখন দিয়ে দিব কাঁচামরিচ এবং করমচা। করমচাটাও লাল শাকের সাথে একটু রান্না করে নিব। লাল শাকটা কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এখন এই পর্যায়ে যে মাছটা উঠিয়ে রেখেছিলাম সে মাছটা দিয়ে দিব। এখন মাছটা দিয়ে হালকা করে মাছটা একটু চারপাশে একটু হালকা করে দিয়ে দিব। দিয়ে এখন মাছের সাথে শাকটা একটু রান্না করে নিব। মাছ শাক সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত। করমচা দিয়ে লাল লাল শাক করমচা দিয়ে ছোটো মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। দুই মিনিট চুলায়, এখন চুলা অফ করে দুই মিনিট চুলায় রাখবো। দুই মিনিট পর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই রেসিপিটা একটু এরকম ঝোল ঝোল হবে। যারা টক পছন্দ করেন তাদের এই রেসিপিটা ভালো লাগবে। এভাবে আপনারা বানিয়ে খেতে পারবেন বাসায়। হয়ে গেছে আমার করমচা লাল শাক দিয়ে ছোটো মাছের রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেনি, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। এই রেসিপিটা গরম ভাতের সাথে খুবই টেস্টি এবং খুবই মজাদার রেসিপি। আপনারা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।